এই খাবারটা এত বেশি মজার একটা খাবার, কিন্তু এটা প্রসেসিং যে এত <laughs> ঝামেলার একটা জিনিস, তারপরও সব ঝামেলা পোহায়া হইলেও এই জিনিসটা খেতে হবে, এমন একটা খাবার। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিও welcome করছি এবং ভিডিও শুরু দেখেই বুঝতে পারতেছেন আজকে কি রান্না করব। আজকে হচ্ছে ভুড়ি রান্না করবে। তো ভুড়ি রান্না করার আগে আমরা সব সুন্দর করে পরিষ্কার করার পরে আরেকবার হচ্ছে সেদ্ধ করে নিই একটু হলুদ দিয়ে, তাহলে ময়লা যা থাকে এক্সট্রা ওগুলো হচ্ছে মানে চলে যায় আর কি। তো এই যে এরকম ফেনাটা উঠে যাওয়ার পরে মানে কয়েকবার জাল হওয়ার পরে এটাকে হচ্ছে ছেঁকে নিব পানি থেকে, তাহলে হচ্ছে আম্মা বলে প্রপার জাল মানে প্রপার পরিষ্কার হয়। আমরা সবসময় এভাবেই পরিষ্কার করি। তো এটাকে হচ্ছে এই যে এখন দেখেন নামানো হয়ে গেছে, একটা ঝাঁঝরিতে রেখে দিছি পানি ঝরার জন্য। আর আমরা ভুঁড়িটা হচ্ছে একদম হাতে মেখে রান্না করি। তো এই যে সবগুলো ভুঁড়ি এখানে নিয়ে নেওয়া হইলো, এর মধ্যে হচ্ছে মানে গরম মশলা, এলাচ, লং, দারচিনি সব দিয়ে দেওয়া হচ্ছে, সাথে পেঁয়াজ কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দিবে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, একটু ঝাল কম দেওয়া হচ্ছে আমার জন্য, পরে এক্সট্রা করে কাঁচামরিচ দিয়ে ঝাল দিয়ে দিবে। এরপরে এই যে কি বলে ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিছে, কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই সব কিছু দিয়ে এখন ভালো করে তেল, সয়াবিন তেল দিয়ে হাতে মাখাবে। আমাদের বাসায় মানে মাংসটা হাতে মাখায় বেশিরভাগ রান্না করা হয় সবসময়। মাংস এই যেরকম ভুড়ি, নেহারি যাই রান্না করে আম্মু হচ্ছে সবসময় হাতে মেখে রান্না করে। আর হাতে মেখে রান্না করার মাংস বা ভুড়ি মানে এই খাবারগুলো না মজা অন্যরকম হয়। তো এই যে একদম ভালো করে মাখাবে, দেখেন এরকম চিপড়ে চিপড়ে মাখাচ্ছে যাতে ভুঁড়ি থেকেও মানে ভুঁড়ির ভিতর থেকেও কিছুটা পানি ছাড়ে আর কি। এরপর এই যে আম্মু এখানে কি বলে কাঁচামরিচ দিয়ে দিল। তো সব কিছু দিয়ে সামান্য একটু পানি, এই যে দেখেন একদম অল্প একটু পানি দিয়ে চুলায় বসায় দিবে। এখন এটা চুলায় বসে আস্তে আস্তে জাল হবে। আমরা এটাকে 2 দিন জাল করে তারপর খাই। আরও সময় দেখা যায় যে অনেক সময় রাখা হয় 2 দিন, 3 দিন, 4 দিন, যতদিন শেষ না হয় ততদিন তো জাল হইতেই থাকে। বাট 2 দিন রান্না করে এটা মোটামুটি খাওয়া হয় আর কি। তো এই যে এটাকে একদিন সন্ধ্যায় এরকম বসায় দিছিল, এরপর এটাকে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে হচ্ছে ভাজি করে নিচ্ছে। তো প্রথমে এই যে ভুঁড়ি থেকে যে পানি ছাড়ছিল ওইটা দিয়ে মোটামুটি কিছুক্ষণ ভাজার পর আম্মু সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিল। ভুঁড়িটা সেদ্ধ হয়ে যায় কিন্তু খুব তাড়াতাড়ি, কিন্তু যতই ভাজা ভাজা করবেন অতটা মজা লাগে আর কি। তো আমি এখানে আসলে প্রতি 2 দিনের একদম সব ক্লিপ রাখতে পারি নাই, যতটুকু রাখতে পারছি। এটা প্রথম দিনই এই যে মানে এখন হচ্ছে আম্মু এটাকে সেদ্ধ করে নিচ্ছে। এই পানিটা শুকানোর পর এক্সট্রা করে আর পানি ওভাবে দেওয়া হয় না, এভাবে আস্তে আস্তে জালে দিয়ে ভাজা ভাজা করে নেওয়া হয়। তো আম্মু এই যে এরকম অবস্থায় হচ্ছে রেখে দিছিল। পরদিন আমি আবার হচ্ছে এটাকে গরম করতে আসলাম। তো পরদিন সকালবেলা আমি হচ্ছে এরকম একবার গরম করে ভাজা ভাজা করে রেখে দিয়েছিলাম। পরে দুপুরবেলায় হচ্ছে আমরা এটাকে একদম প্রপার ভাজা করে নিচ্ছি আর কি। এই যে এরকম করে ভাজি করতে করতে যখন একদম শুকায় আসবে, একদম ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি আমার জন্য কিছুটা নিয়ে রাখতেছিলাম। ওই যে বললাম ঝালটা আমি একটু কম দিচ্ছি আমার জন্য, আর বাকিটার মধ্যে কিছুটা বেশি করে কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু সবাই অনেক ঝাল পছন্দ করে, আর কিছু কাঁচা পেঁয়াজ। তো এগুলাকে দিয়ে এখন আরেকটু ভেজে নিব আর কি, একদম ভাজা ভাজা করে নেবো, তাহলে ভুঁড়িটা কমপ্লিট। খুবই মজা লাগে। আমি জানি না কারা কারা ভুঁড়ি খান না, বাট যারা খান না আসলে যে আপনারা কি মিস করেন জানেন না। অবশ্যই এটা ঠিক, যারা যেটা পছন্দ করে না সেটা বলে লাভ নাই যে আপনারা মিস করেন, আপনাদের কাছে তো অন্য জিনিস আরও বেশি ভালো লাগে। তো এই যে আমাদের ভুঁড়ি রান্না কমপ্লিট, সাথে আমার ভিডিওটাও শেষ। তো thanks for watching, আল্লাহ হাফেজ।